এই জন্য বাংলা তর্জমা কোরআনের মধ্যে আসছে, এরা হলো জানোয়ার। এরা কিসের মতো? জানোয়ার। আনাম মানে কি? আনাম, এরা জানোয়ারের মতো। বালহুম আদল, এরা শুধু জানোয়ারই না, এরা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। এরা জানোয়ারের চেয়েও কি নিকৃষ্ট। এটা কি আমার কথা? আল্লাহর কথা। তা এখন সেটাই বলতেছিলাম, তা মানুষ হনুমানের পেট থেকে হনুমানই হয়, গাধার পেট থেকে গাধাই হয়, কিন্তু মানুষের পেট থেকে দেখতে দেখা যায় মানুষ, কিন্তু আসলে কি মানুষ? ঘোড়ার ওই যে এক শিল্পী গান গাইছিল, নকুল কুমার বিশ্বাস, নাম শুনেছেন আপনারা? বেচারা হিন্দু মানুষ, কিন্তু তার গানগুলো ইসলামিক মনোমাইন্ডের। আপনারা ইউটিউবে সার্চে দেখবেন। কয় উনি এখন বলতেছেন, একটা গান বলতেছেন, কয় ঘোড়ার পেটে ঘোড়া জন্ম, গাধার পেটে গাধা, ঘোড়ার পেটে ঘোড়া জন্ম, গাধার পেটে গাধা, হনুমানের পেটে জন্ম হনুমান, মানুষের পেটে চাচা মানুষ হয় না কেন? আমি সঙ্গে সঙ্গে জবাব দিলাম, ওদেরকে জন্মের পরে দিতে হবে কোরআনেরই জ্ঞান, তাছাড়া চালায়া খাইতে হবে ভ্যান। এ কথা বললো কেন? কারণ যার নাই জ্ঞান তাই চালাই কি ভ্যান, আর যার আছে দেনা তাক নাগাল পাবা না বেনা। বেনা মানে বোঝেন, মানে সকালবেলা। আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার জান্নাতের সুসংবাদ পাওয়ার জন্য এক নাম্বার গুণ অর্জন করতে হবে, সেটা হলো তওবাকারী। জোরে বলুন কি কারী? তওবাকারী হতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবা করে আমরা যদি খাটে দিলা জীবনে যা কিছু করেছি আর আজকে সমাজের বিষয় নিয়ে যা কিছু তুলে ধরেছি, এগুলোর থেকে আমরা যদি আজকে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে যদি দোয়া চাই, আল্লাহ পাক কি শুনবেন না? কি নাকি শুনবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা, আল্লাহ পাক কি অনেক দূরে? আল্লাহ কি দূরে? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ পাক বলেন, ওগো আমার হাবিব, আমার বান্দা যদি আমার ব্যাপারে প্রশ্ন করে, আপনি বলে দিবেন আমি বান্দার একেবারে নিকটবর্তী। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বান্দার একেবারে নিকটবর্তী। কত নিকটে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কত নিকটে শোনো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আমার বান্দার শাহরগ, যে রগের উপরে, এই যে একটা শাহরগ আছে, যে রগের উপরে আমার বান্দার মাথাটা খাড়া, এই রগের চেয়েও আমি বান্দার নিকটবর্তী। জোরে চিল্লে এখন সুবহানাল্লাহ।
সুতরাং এত নিকটে যদি আল্লাহ হয়, সেই আল্লাহকে ডাকলে আল্লাহ শুনবেন কি শুনবেন না? নাকি শুনবেন না? সুতরাং ডাকতে হলে কাকে ডাকবো? চাইতে হলে কার কাছে চাইবো? সাহায্য চাইতে হলে কার কাছে চাইবো? আর গুনাহ মাফ করতে পারেন কেবলমাত্র কে? আল্লাহ। সেই আল্লাহর কাছে জীবনের সকল বিষয় নিয়ে আজকে আমরা আখিরি মোনাজাতে দোয়া করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবাকারী হিসেবে এক নাম্বার গুণ অর্জন করার তৌফিক দান করুন, বলুন আমিন। কয়টা গেল? একটা গেল, বাকি আছে কয়টা? আটটা। এই আটটা এই আটটা গুণের আলোচনা কবে হবে বলেন তো? একটা ডেট দেন। জি, আজকে হবে? আচ্ছা, এই আটটা গুণ শোনার মতো ধৈর্য কার কার আছে? শুধু তারাই শুধু হাত তুলবেন, আর কেউ যেন হাত তুলেন না। ওরে বাবা, আজকের মাহফিলে যদিও লোকজন একটু কম, কিন্তু দেখতেছি আপনারা ওয়াজ শোনার খুব জম। কারণ বহু এলাকায় দেখেছি তাসখোর, গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, আর আপনারা তো দেখতেছি ওয়াজখোর। আলহামদুলিল্লাহ বলেন, আপনারা কি খোর? ওয়াজখোর। আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর গেল। দুই নম্বর যেই গুণটা অর্জন করতে হবে জান্নাতের সুসংবাদ পাওয়ার জন্য, দুই নম্বর গুণ হলো আল আবিদুন, ইবাদতকারী। জোরে বলুন কি কারী? ইবাদত মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ রোজার নাম শুধু ইবাদত নয়, আপনার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সারাদিনের আপনার অফিস, আদালত, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, দোকানদারি, ক্যাম্পাস, ইলেকশন, ভোটাভুটি, কোর্ট কাছারি সব কিছু যদি আল্লাহর হুকুমের মধ্য দিয়ে হয়, আল্লাহর গোলামির মধ্য দিয়ে হয়, তাহলে আপনার সব কিছু আল্লাহর ইবাদতের ইবাদতের সওয়াব দিয়ে দান করবেন কে? এই কোন কোন শীতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন একটা ইবাদত, আপনার এক ভাই ওই দেখবেন কনকনে শীতের ভেতরে বাস টার্মিনাল অথবা রেল স্টেশনের প্ল্যাটফর্মে দেখবেন অনেক গরিব অসহায়, তারা থরথর করে কাঁদতেছে, শরীরে দেওয়ার মতো কোনো শীতের কাপড় নাই, প্ল্যাটফর্মের উপরে ঘুমায়। এইসব গরিবদেরকে যদি একটা কম্বল কিনে দেন, তাহলে ইবাদতের সওয়াব দিয়ে দেবেন কে? এটাও একটা ইবাদত। একজন ভালো কাজ করতেছে আর একজনকে আপনি ভালো পরামর্শ দিতেছেন, ভালো কাজ করাও যেমন ইবাদত, ভালো কাজের পরামর্শ দেওয়াও তেমন ইবাদত। জোরে কোন ঠিক কিনা?